Hello guys, আসসালামু আলাইকুম, myself Tasin Hossain, welcome to my vlog নং দুশো সাত। তো গাইস আজকে আমরা ছাদে এনজয় করবো, আমি পিঙ্কা সুরা।
গাইস এখন ট্যাঙ্ক মেশিন অফ ট্যাঙ্ক ট্যাঙ্ক ট্যাঙ্ক।
তো একটু পরে আমি ট্যাঙ্কের ভিতর ঢুকবো, দেখি ঢুকতে পারি নাকি। চুপ দাঁড়াও, এখানে হচ্ছে, এখানে এই দেখো এখানে কল চলতেছে, আর পুরো ছাদে এখন গোসল করবো আমরা সবাই একসাথে। আর যেটা বলার সেটা হচ্ছে, এটা আমরা বেশিরভাগ ছাড়ার ইয়া টার্গেট Tasin Hossain, মানে মেন চ্যানেল না, Tasin Hossain একটা চ্যানেল আছে, জন্মদিনে ছবি তুলছিলাম ইউটিউব নিয়ে, ওইটাতে তিরিশটা সাবস্ক্রাইবার মনে হয়। তো ওই চ্যানেলে ছাড়বো, এটাতে বড় বড় ভিডিও ছাড়া হয়। তো এখন আমরা অনেক মজা করব, তো দেখো তোমরা। তো let's go. এখন কিন্তু আমরা পানিতে নামবো, পানিতে নামবো বলতে এখন পানিতে গোসল করবো ছাদের ভিতর। যে এখন তোমরা চলো শুরু করি আমরা, তোমরা এখন ভিডিওটা দেখো।
তো আমরা এখন গোসল করতে চলে আসলাম গাইস। তখন আমি হাই দিতেছি, দেখো পিঙ্কাপ এখন ট্যাঙ্কি থেকে পানি দিবে। আর তোমরা ভাবতে পারো আমাদের ময়লা নাকি, কোনো ময়লা নেই গাইস। এটা হচ্ছে আমরা প্রতিদিন গোসল করি ভালো মগ, তা একবার ধুয়ে আনছি। দেখো আমি নাগর পারতেছি না, তারপর ও না আমি কি করি, আমি ঢাকনা খুলতেছি। তো দেখো এখন ওই যে সোডা কি করে, সোডা পানি দিয়ে খেলছে। আর পুরো ছাদে ওই যে আগে পানি, ছাদে পানি দিছিলাম তো এই জন্য পুরো ছাদ ভিজা। কল অফ করা, ট্যাঙ্কির সাথে কল অফ আছে। তোমাদের একদিন দেখাবো না, গাছে পানি দিলে শেয়ার করব। তো দেখতেই পাচ্ছ পিঙ্কাপু ট্যাঙ্কি থেকে পানি বালতিতে দিচ্ছে। তো এটা হচ্ছে আমাদের উপরের ছাদটা, উপরে দেখো পিঙ্কাপু আমার গায়ে পানি দিছে। তারপর একবার কানে পানি গেছে, তারপর ওই কানে পানি গেছে না, তারপর দুই তিন দিন আবার অনেক ব্যথা ছিল। তারপর ভিডিও পরে, মানে ভিডিও আমরা ফুল করি না, ভিডিও অফ করার পরেও আর আরো দশ মিনিট দশ মিনিট আরো গোসল করছিলাম। তো তো এই দেখো পিঙ্কাপু পানি মারতেছিল। দশ মিনিট যখন গোসল করছিলাম না, ওই দেখো আমার কানে পানিও চলে গেছে, তখন ব্যথা করে নাই। তারপর দুই তিন দিন পর মানে পিঙ্কাপুর রাস্তায় চলে যাওয়ার পর এত ব্যথা গাইস, কান ব্যথা, তারপর কান বন্ধ হয়ে গেছিলো। এখনো মাঝে মাঝে মানে ধরো নাক বন্ধ হয়ে গেলে তখন হচ্ছে কি আবার ওই কানটাও বন্ধ হয়ে যায়, ডান কানে পানি গেছে। তো এখন আমি উপরে উঠতেছি। ভিডিও যখন অফ করছিলাম তখন আমিও ভুলবশত পিঙ্কাপুর কানে পানি লেগে আছেন। তো পিঙ্কাপুর অনেক ব্যথা, পিঙ্কাপুর আবার জ্বরও আসছিল, জ্বর আসছিল আর মাথা ব্যথা, তারপর আবার কানও ব্যথা ছিল। পিঙ্কাপুর অবস্থা বেশি খারাপ হয়েছে। তো আলহামদুলিল্লাহ সব ঠিকঠাক হয়ে গেছে। তো ব্লগ কিন্তু আমি অনেকদিন পর করতেছি, প্রায় দশ দিন পর। এই দেখো আমি এটার উপরে দিয়ে এই সাইডে আসতেছি, টাঙ্কি যে পিছলা পানি, তার মধ্যে উপরে একবার ভিতরে পড়লে হলো অনেক পানি। তো এই দেখো এখন হচ্ছে কি আমি মগ যাবো পিঙ্কাপুর কাছে। তো সামনে তোমাদের একটা ফানি কিছু ওয়েট করতেছে, দেখো অনেক ফানি হবে বিষয়টা। তো এই মগ দিয়ে ওরা গোসল করবে, এই জন্য এখন আমি নিচে নামবো, নামে হচ্ছে গিয়া ইয়ে আনবো। তো এখন পিঙ্কা বলবে না এটা না, আহ আরেকটা মগ নিয়ে আসে, এটাতে আমরা গোসল করবো। তো এখন আমি নামতেছি, এখন আমি নামবো, তারপর নামে আরেকটা মগ নিয়ে আসবো, ওই মগটাও ভালো মগ। তো এখন আমি যাই মগ আনতে, বসে আছি, নামবো এখন। ওই যে সুরা গোসল করতেছিল, আমার আপু ছিল, এই জন্য আমি নামিনি। তো এখন আমি নামবো মনে হচ্ছে, তো নামি চলো, এই যে এখন নামবো, ওয়ান টু থ্রি, এরকম আমি নামলাম। তো এখন আমি নিচ থেকে আমাদের ঘর থেকে মগ নিয়ে আসি। এই যে ছাদ দেখতেছো না গোসল করতেছি, এই ছাদের নিচে আমাদের রুম। তো এখন যাচ্ছি আমি মগ আনতে। তো আমি মগ আনতে গেছি, তো এখানে পিঙ্কাপু আর সুরা, সুরারে পিঙ্কাপু গোসল করে দিচ্ছে। তো তোমরা একটু দেখো সিনগুলো, অনেকক্ষণ তো কথা বললাম, তো দেখো কি কি করি আমরা। তো আমি মগ নিয়ে চলে আসছি, দেখো দেখতেই পাচ্ছ আমি মগ নিয়ে চলে আসলাম। তো প্রায় বাজে হচ্ছে বিকাল সাড়ে চারটার মতো। ওদিন হচ্ছে পিঙ্কাপুরে যাওয়ার আগের দিন কে যেন ফোন দিয়েছিল, এই জন্য পিঙ্কাপুরে ফোনটা ধরছে। তো এটা হচ্ছে গিয়া পিঙ্কাপুরা যাওয়ার আগের দিন, তারপরের দিন হচ্ছে পিঙ্কাপুরা চলে গেছে। ধরো এটা হচ্ছে গিয়া বাইশ তারিখ হবে, হ্যাঁ বাইশ তারিখ, আহ সেপ্টেম্বরের বাইশ তারিখ দুই হাজার চব্বিশ। তো সেপ্টেম্বরের তেইশ তারিখ ওরা চলে গেছে। তারপরের দিন আমার অনেক খারাপ লাগছে, মানে আজকে তেইশ বাইশ তারিখ বিকালে এত মজা করতেছি, আর তেইশ তারিখ বিকালে হচ্ছে গিয়ে আমি একা, ওরা ট্রেনে ছিল ওই সময়। ধরো তেইশ তারিখ ওরা সকালে রওনা দিছে, তো একটা ট্রেন ছিল। তো তেইশ তারিখে বিকালে আমরা বাসায় এসে পড়ছি, ওদের ট্রেন পর্যন্ত দিয়ে ওরা ট্রেন ছাড়ছে, তারপর আমরা বাসায় আসছি কমলাপুর থেকে। তো বাসায় এসে অনেক খারাপ লাগছে, কারণ হচ্ছে গিয়া এই সময় কালকে আমরা বিকালে মজা করছি, আর আজকে আমি বিকালে একা একা বাথরুমে গোসল করতেছি, তো অনেক খারাপ লাগছে। ওটার একটা ব্লগ আছে আবার আস্তে আস্তে। তো আমার সামনে পরীক্ষাটা দশ পনেরো দিন আছে, তো এই জন্য সেরকম ভাবে ব্লগটা দিতে পারতেছি না গাইস, এই জন্য সরি। তো আর যে কথাটা বলবো সেটা হচ্ছে গিয়া ব্লগ আসবে কিন্তু একটু কম, হ্যাঁ ইনশাল্লাহ আমার পরীক্ষা শেষ হওয়ার পর ইনশাল্লাহ ধরো পঁচিশ তারিখ, ডিসেম্বরের পঁচিশ তারিখ থেকে ইনশাল্লাহ রেগুলার ব্লগ আসবে। তো দেখো আমি পড়ে যাবো একটা সময়, তো দেখি কখন পড়ি। এটাই হচ্ছে ফানি কথা ছিল, আমি পড়ে যাবো। তো দেখো আমি কেমনে পড়ি। এই যে উপরে যে পানিটা দিচ্ছি না, এই দেখো এখন তো মগ দিয়ে দিচ্ছি, পরে একটু পরে ছোট বালতিটা দিয়ে দিব। এত পানির ভার আর বালতির ভার উঠে দিচ্ছে, আমি পিছলা খাই কিরকম ভাবে পড়ছি গাইস তোমরা দেখো। আর দুই তিন মিনিট পরে পড়বো। তো এখন তোমরা আবার একটু আমাদের গোসলটা এনজয় করো। দেখো ব্লগটা কিন্তু গাইস মোটামুটি ভালোই বড় দিছি, প্রায় দশ এগারো মিনিট বা বারো মিনিটের ব্লগ। তো গোসল এনজয় করো, যখন আমি পড়ে যাবো তার আগে তোমাদের বলবো না। সুরা খালি হয়ে গেছে। তো আবার তোমরা আমাদের গোসলটা এনজয় করো। তো গাইস একটু একটা ভয়েস দিছিলাম, ওই ভয়েসটা ডিলিট হয়ে গেছে, তো কিছু করার নাই, তো আবার ভয়েস দিতেছি। তো এই দেখো এখানে মজার বিষয়টা হচ্ছে কি আমি পড়ে গেছি, এটা হচ্ছে মজার বিষয়। আর দেখো সুরা খালি হয়ে গেছে। আর আগের থেকে আমার ভয়েস কোয়ালিটি কিরকম কোয়ালিটিটা এটা একটু তোমরা কমেন্টে বলবা, কারণ এটা এখন মাইক দিয়ে কথা বলি তো। আর আমি যে গাড়ি বানাইছি ওই গাড়িটা হচ্ছে ফেল হয়ে গেছে, এত টাকা খরচ করে এত দিন ধরে, তো আর কিছু করার নেই। এখন আরো অনেক গাড়ি বানাচ্ছি, দেখো দেখো তোমরা ভিডিওটা ছাড়বো আমি, একটু আমার সময় লাগবে কারণ অনেক পড়া তো, এই জন্য পড়া প্লাস সময় পাই না, ব্লগ এডিট করতে অনেক সময় লাগে। ব্লগই করি না অনেকদিন ধরে, আগের ব্লগগুলো যে এডিট করবো ওই সময়টাও পাই না গাইস। প্রায় দশ দিন পর ব্লগ ছাড়তেছি আমি, আর কিন্তু ব্লগটা কিন্তু বড়। তো আসবো, রেগুলার থাকবো, চেষ্টা করবো রেগুলার থাকার ইনশাল্লাহ। ডিসেম্বরের পঁচিশ তারিখের ভিতর বা পঁচিশ তারিখের আগে থেকেই আমি রেগুলার হয়ে যাবো, অ্যাক্টিভ থাকবো, কারণ পরীক্ষা শেষ হয়ে যাবে তো তখন। তো তো এখন দেখো অনেক মজা করতেছে। আমি আর বেশিক্ষণ নাই গাইস, আর তিরিশ সেকেন্ডের ভিতরে আমি পড়ে যাবো। তো এই দেখো আমি ওই বালতিটা, যে হাতে যে বালতিটা আমার, এই বালতিটা নিয়ে পানি উঠাবো। এত ভার বালতি, টিনের বালতি তো, তার মধ্যে পানি যে পানিটা আরো নিচে, তার মধ্যে এই জন্য উপরে উঠাতে যায় স্লিপ খাচ্ছি। তো দেখো তোমরা এখন আমি এখন স্লিপটা কাটবো, দেখো যে এখনই উঠাতে চাই স্লিপটা কাটবো। তো তোমরা এখন দেখো। তারপর আমার আপুরা ভাবছে কি আমি এটা বলে প্র্যাঙ্ক করতেছি নাকি আমি ইচ্ছা করে পড়ে গেছি। তারপর ওরা বাপরে ওরা বলতেছে আল্লাহ যদি এখন তুমি ব্যথা পাইতে তোমার পা ভাঙতো বা আমাদের উপরে যে লোহার বালতিতে পড়তো। ফুসি কিন্তু গাইস মারাত্মক ভাবে এত পিছলা খাইছি বলার বাইরে। আর প্রথমে আমি বলতে পারি কি আর কি জানি বলতে পারলাম, প্রথমে মনে বলছিলাম কি বলছিলাম খেলা আসতেছে না, ও তারিখটা তারিখটা হচ্ছে আজকে সেপ্টেম্বরের বাইশ তারিখ দুই হাজার চব্বিশ সাল এর ভিডিও। প্রায় অনেকদিন পর ভিডিও ছাড়তেছে। আজকে হচ্ছে অক্টোবরের এগারো তারিখ রাত, দশ তারিখ রাত এগারো তারিখ হয়ে যাবে। প্রায় বিশ পঁচিশ দিন পর আমি ভিডিওটা এডিট করতেছি। তো কি করবো গাইস, দশ দিন ধরে তো ব্লগই চাই না, দশ দিন আর দশ দিনের আর ভিডিওটা হচ্ছে গিয়ে প্রায় বিশ দিন আগে, বিশ পঁচিশ দিন। তো দেখতে দেখতে আমার ব্লগটা প্রায় শেষ হয়ে যাচ্ছে। এখন আমরা বলতেছি সুরাকে বললাম যাও ক্যামেরাটা নিয়ে আসো, ব্লগটা শেষ করে দিই, কারণ অনেক বড় ভিডিও হয়ে গেছে। তো এখন সুরা নিয়ে আসতেছে। তো সুরাদের সাথে আর কয়েকটাই ভিডিও আছে, তারপর আর ব্লগ পাবো না, কারণ যে কটা ব্লগ করছি আগের ওগুলো ছাড়ার পর তারপর নতুন ব্লগ করবো আমি একা একা। তো এটা হচ্ছে সুরারা যাওয়ার আগে লাস্ট ব্লগ ছিল আমার ওদের সাথে। তো এখন বলতেছি পিঙ্কাপুরের টাটা দিয়ে দাও। তো এই দেখো পানি, পানি কিরকম করতেছে, অনেক পানি। তো এই দেখো সুরা গোসল করতেছে। তারপর একটু মজা করছি, ভিডিও অফ করার পর দশ মিনিট মজা করছি। দেখো আমি টাটা দিলাম, এখন আমার বোনকে বলতেছি টাটা দাও, এই বোন টাটা দিয়ে দিল। তো সুরারও বললাম টাটা দাও, সুরা টাটা দিয়ে দিল। এই দেখো আমাদের স্টান। তো আজকের মতো এই পর্যন্তই। ব্লগটা ভালো লাগলে লাইক করে দিবা, টাটা, আর সাবস্ক্রাইব করে দিবা। আর প্রায় আমার দুশো চব্বিশটা সাবস্ক্রাইবার হয়ে গেছে, আড়াইশো সাবস্ক্রাইবার ডান করে দাও, স্পেশাল ব্লগ করবো ইনশাল্লাহ। আর হচ্ছে গিয়া আমার এখন অনেক লেখা গেছে, কালকে আমার চারটা মানে একটা প্রেজেন্টেশন, দুটা ক্লাস টেস্ট, আর হচ্ছে গিয়ে একটা অ্যাসাইনমেন্ট জমা দিবে। আজকে।
তো ব্লগটা এই পর্যন্ত ছিল। ব্লগটা ভালো লাগলে লাইক করে দিবা। টাটা, টেক কেয়ার, ফান, খোদা হাফেজ। তখন তোমরা যে ভিডিওটা দেখলা এটা হচ্ছে গিয়া গতবার সুরারা আসছিল, তখন চলে গেছে, যাওয়ার সময় ভিডিওটা করছি, কিন্তু সুরারা এখন আবার চলে আসছে, যে সুরা এই যে সোয়াল। এখন আমি ভিডিওটা আপলোড করতেছি, প্রায় ছয় মাস পর আপলোড করলাম। তো অবশ্যই ভিডিওটা লাইক করে দিবা। আজকের মতো এই পর্যন্ত, টাটা, টেক কেয়ার, ফান, খোদা হাফেজ।